মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোচবিহার ছাড়ার পরেই বড়সড় ধাক্কা তৃণমূল কংগ্রেসে। মধুপুর গ্রাম পঞ্চায়েতের তিন সদস্য সহ প্রায় দেড়শো জন তৃণমূল কর্মী কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে বিজেপিতে যোগদান করল। এদিন বিজেপি জেলা দলীয় কার্যালয়ে এই যোগদান কর্মসূচি হলো।
নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, সুকুমার রায় জিন্দাবাদ, সুকুমার রায় জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের যোগদান চলছেই চলবে।
আজকে খুব কম সময়ের নোটিশে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, কারণ আজকে আপনারা জানেন যে গতকাল বিভিন্ন রকমের ঘোষণা কুচবিহারের মঞ্চ থেকে হয়েছে, অনেক যেটাকে বলে আশার আলো সাধারণ মানুষকে দেখানো দেখানো হয়েছে, যেটা প্রত্যেকবার হয়, কিন্তু বাস্তবে কোনো কিছুই ইমপ্লিমেন্টেশন হয় না। তো ঠিক তার পরের দিন আজকেই তৃণমূল কংগ্রেসের মধুপুর অঞ্চল, আপনারা জানেন যে কুচবিহার উত্তর বিধানসভার এই অঞ্চল দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের দখলে, আর আজ সেই অঞ্চল থেকে অঞ্চলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বেশ কিছু বুথ সভাপতি, বেশিরভাগ বুথ সভাপতি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে এসে উপস্থিত হয়েছে। এবং স্বভাবতই এই যোগদান পর্বের পরেই ভারতীয় জনতা পার্টি সেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, অর্থাৎ অঞ্চল শুধুমাত্রই প্রধান যে আছে তিনি বাদে বাকি সমস্ত অঞ্চল পরিচালন করবার জন্য পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে সঞ্চালক যারা থাকে, অঞ্চলের যে পাঁচজন সঞ্চালক হয়, পাঁচজন তো তাই তো, পাঁচজন সঞ্চালকই বিজেপির থেকে হতে চলেছে। অর্থাৎ অঞ্চলের সমস্ত প্রশাসনিক কাজ করবার জন্য তৃণমূল কংগ্রেস থেকে এবারে বিজেপির উপরে প্রত্যেককে সেখানে নির্ভরশীল হতে হবে। এবং আমরা এর আগেই বলেছিলাম যে নির্বাচন যত এগিয়ে আসবে, এই তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আশ্রয় নেয়ার সাধারণ মানুষ থেকে শুরু করে পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে যারা দুর্নীতি মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে চায়, তারা ভারতীয় জনতা পার্টির পতাকা তলে এসে আশ্রয় নেবে। এবং আমরা তার বাস্তবায়ন দেখছি। গতকাল মুখ্যমন্ত্রী এখানে এসে একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করে গেলেও সাধারণ মানুষ সেই ভাওতাবাজিতে কান দেয়নি। সাধারণ মানুষ কিন্তু এখনো ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা এবং ভরসা রাখছে এবং সেই জন্যই এই যোগদান। আমাদের বুথ থেকে শুরু করে বিভিন্ন যে অঞ্চল রয়েছে, অঞ্চল থেকে শুরু করে মণ্ডল, মণ্ডল থেকে শুরু করে বিভিন্ন বিধানসভায় বিধানসভায় সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিকে দু
যোগদান।
দেখুন, তৃণমূল কংগ্রেসটা আমরা আমি অন্তত করি উনিশশো আটানব্বই থেকে। তৃণমূল কংগ্রেস যখন সৃষ্টি হলো তখন থেকেই তৃণমূল কংগ্রেসটা করি এবং দুই হাজার আট থেকে আমরা পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে উপপ্রধান এখন আছি। দীর্ঘ দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে দলটা করছি এবং করে আসছি। যাই হোক, আমি কারো উপর দোষারোপ করে আমি দল ছাড়ছি না। আমি নীতিগতভাবেই যেটা আমার ভেতরে একটা অভিজ্ঞতা এসেছে যে যে দলটা ভারতবর্ষকে শাসন করছে, আমি শুধুমাত্র একটা রাজ্যের দলের সঙ্গে যুক্ত ছিলাম। আমি এখন ভাবছি যে যেহেতু ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষকে শাসন করছে, সেই দলে যোগ দিয়ে আমি সদস্য হয়ে দলের কাজটা করতে ইচ্ছা প্রকাশ করছি।
কতজন পঞ্চায়েত সদস্য আজকে যোগদান দিলেন?
দেখুন, আজকে তিনজন আছে, পিছনে আরো আছে, আমাদের অনেক কর্মী আছে। আমরা ধীরে ধীরে তাদেরকে এই দলে অংশগ্রহণ করাবো।
কতজন পঞ্চায়েত সদস্য এটা কি আছে সেটা মধুপুরে?
মধুপুরে আছে চব্বিশ জন পঞ্চায়েত মেম্বার,
হ্যাঁ, তৃণমূলের কয়জন?
তৃণমূলের চোদ্দ জন।
আপনার থেকে তিনজন আপনারা চলে এসেছেন।
হ্যাঁ, তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলাম আজকে তিনজন।
তাহলে তেরো এগারো হয়ে গেল।
হুম,
এরপরে তো আড়াই বছরের আগে তো অনাস্থা আনা যাবে।
এবং সেদিকটা পরে দেখবো, দলের কাজটা তো করবো আগে, সেটা পরে দেখবো। ওই আশা নিয়ে আমরা আসি।
আপনি তো আপনি তো উপপ্রধান ছিলেন।
আমি এখনো উপপ্রধান, হ্যাঁ, পাঁচ বছর প্রধান ছিলাম, পাঁচ বছর পঞ্চায়েত মেম্বার ছিলাম, এবারে উপপ্রধানে আছি। তারপর এবারে পার্টির পদ আছে, চেয়ারম্যান দিল। আমি দলের কাজটা করতে ভালোবাসি, দলের কাজটা করব। আমি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আসিনি।
কি নাম আপনার?
আমার নাম।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইস ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস সেভেন টু টেনের সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইস ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন seven nine eight double zero four six zero three two এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।